আসসালামু আলাইকুম। এই ভিডিওটা ভাইরাল হবে কেন বললাম, কারণ এটা হচ্ছে হোম ট্যুরের ভিডিও। তো আজকে আমি আপনাদেরকে আমার হোম ট্যুর দেখাবো। প্রথমেই আমাদের ফ্রিজটা দেখিয়ে দিলাম। ফ্রিজের ভিতর তেমন কিছুই নেই, থাকবে কি করে ভাই, আমি যে শসা সব কিছু খেয়ে ফেলি। তারপরে আলমারি বেশি সামনে আগাবো না, সামনে আয়না, আয়নায় আমার ফেসটা দেখে যাবেন, তাই ফেসটাকে লুকায়িত করে এদিকে চলে আসলাম ক্যামেরাটা নিয়ে। এটা হচ্ছে আমাদের টেবিল, টেবিলের উপরে অসংখ্য জিনিস রয়েছে। এটা ভিতরে মজা, কেউ নজর দিয়ে না, ওটার মধ্যে চাল ভিজিয়ে রাখছিলাম। আর ওই দেখেন কত সুন্দর গাছ, কি গাছ জানি না, আমার ছোটো কাকি বলল রবার্ট গাছ, যেহেতু বলেছে হয়তো সঠিকই হবে, কাকি বলে কথা। যাই হোক, যে গাছই হোক, এটা একটা গাছ, জীবিত গাছই ছিল। আম্মু বোতলে পানিতে ভিজিয়ে রাখছে। তো তারপরে এই যে হচ্ছে আমাদের টেবিল, টি টেবিল, যেটার উপরে সাজিয়ে রাখা আছে মুড়ির কৌটা সহ নানা ধরনের কৌটা। উপরে তসবি রয়েছে অনেকগুলো তসবি, মশারি দেখেন। আর এই যে হচ্ছে শীতকালে ভাই বিছানার কি গুছায়, এরকমই, এটাই পারফেক্ট। তো গুছাগুছি দিয়ে কী হবে শীতের সময়। তারপরে হচ্ছে এ পাশে রয়েছে আরও কিছু জিনিস বোতলে, এটা যেন কি বলে, ওই যে থালা বাটি মাজে না, ওটারে কি বলে, ওইটা লাগলে একটু নিয়ে যেন আমাদের বাসা থেকে আইসা। তারপরে এখানে রয়েছে ক্যালেন্ডার। সালটা ম্যাটার করে না, যে সালই হোক দেখতে সুন্দর লাগতেছে তো সাজায় রাখছি। আর ওটা হচ্ছে বিয়ের লাগেজ, আমার আম্মুর বিয়ের লাগেজ। লাগেজটা কিন্তু সুন্দর আছে, ভিতরে আরও অনেক সুন্দর। তারপরে এটা হচ্ছে ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবের উপরে অনেক জিনিসপত্র রাখা আছে, অনেক অনেক জিনিসপত্র। তারপরে শীত পড়ছে দেখে ফ্লোরে এগুলা সিমেন্টের বস্তা সেলাই করে এগুলা বিছিয়ে রেখেছি, যেহেতু শীত, শীতকালে পাড়া দেওয়া যায় না, খালি পা লাগলে। এই যে একটা পাথর, কেউ আবার আলু মনে করেন না, আলু মনে করে আবার কামড় দিয়ে দাঁত ভেঙেন না। আর এটা হচ্ছে আমার বেড, যেটাতে আমি আর আমার বাবু থাকি। এখানে ময়লা ফেলানোর ঝুড়ি বা ডাস্টবিন যেটাই বলেন। তো এই যে এই ময়লার ঝুড়িটা দেখে একটা গল্প মনে পড়ে গেল, কি যেন একটা গল্প পড়ছিলাম ইংলিশে, ভুলে গেছি। তারপরে এটা হচ্ছে আরেকটা বেড, এখানে হচ্ছে এমনিতেই থাকি খাই। খেয়ে দেখেন কি আলসি আর আলসি আমি, প্লেটটা সে বিছানায় রয়েছে। এটা মা যত সময় না বলবে তত সময় মনে হয় এখানেই থাকবে, বা মা নিজে সরাবে। রিয়েল ব্লগ ভাই, মানে রিয়েল ব্লগ, মানে আমার মনে হয় অনেকেই এরকম কামচোর আছে।
তবে কামচোরের থেকে লাভ নেই, কামচোরা কিন্তু একদম ভালো না, কাজ করা ভালো। আর এইটা হচ্ছে ভিউ, ওই যে একটা ছোট্ট নদী দেখা যায়, নদীতে কিন্তু মাছ নেই, কেউ আবার জাল দিয়ে জাল নিয়ে নাইমা পড়েন না নদীর কথা শুনে। যাই হোক, এখানেও দিয়ে হচ্ছে পানি আমরা ইউজ করি, এখান দিয়ে পানি গড়াই গড়াই ওইখানে যায়। তো যাই হোক, এই যে ভিউটা, এটা কিন্তু কি বলে কুয়াকাটা, কুয়াকাটার ভিউর থেকেও আমার কাছে মনে হয় বেশি দামি ভিউ। জানি না কেন, নিজের বাড়ি দেখা নাকি মাতৃভূমি জন্মভূমি, ছোট থেকে বড় হয়েছি এই জায়গাগুলা দিয়ে কত ঘুরছি ফিরছি, মানে এই জায়গাগুলা এত ভালো লাগে বলে বুঝাতে পারবো না। ওই দেখেন সূর্য দেখা যায়, কুয়াকাটা থেকে যেমন সূর্য ডোবা দেখা যায়, আমাদের বাড়ি থেকেও সূর্য ডোবা দেখা যায়। তাহলে ভিউটা তো কোটি টাকার মানে লাখ টাকার ভিউই হলো, তাই না? লাখ টাকা কোটি টাকা যার কাছে যেটা মনে করেন আপনারা, লাখ টাকাই বলেন কোটি টাকাই বলেন, যার কাছে যেটা মনে হয় বলেন, কিন্তু আমার কাছে আমার বাড়িটা খুব ভালো লাগে। এটা হচ্ছে দরজার সামনে দিয়ে, মানে এখান দিয়ে আমরা সবসময় বের হই, ঘরে প্রবেশ করি। তো আমার বাড়িটা আমার কাছে এত ভালো লাগে কেন আমি জানি না। আমি পৃথিবীর যেখানেই যাই না কেন আমার কাছে এই আমার বাড়িটাই আমার সবচেয়ে বেশি শান্তি লাগে, যেখানেই যাই না কেন। এই বাড়িটা মানে যেমনই হোক, প্রতিটা কোণা প্রতিটা অংশ যেন মনে হয় আমার নিঃশ্বাসের সাথে মিশে গেছে, খুবই ভাল লাগে আমার। অন্য যেখানে আমি যাই না কেন এরকম লাগে না।